মালয়েশিয়া কর্মী পাঠানো কাণ্ডে অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ হলো আগামী এক সপ্তাহের মধ্যে আদালতকে জানানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট। রোববার এই বিষয়ে করা রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hasan দোলনের সমন্বয়ে গঠিত হাইকোর্টের দ্বৈত বেঞ্চে এই আদেশ দেন। এর আগে মালয়েশিয়ায় সরকারের বেঁধে দেওয়ার সময় টিকিট না পাওয়ায় দেশটিতে 16,970 কর্মী যেতে পারেননি। কর্মীদের এই না যাওয়ার কারণ খুঁজে বের করতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় 6 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছে।
মহামান্য হাইকোর্ট শিক্ষাক্ষেত্রে দুর্নীতি প্রতিরোধে বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি কর্তৃক প্রদত্ত রিপোর্ট এবং সুপারিশ অনুযায়ী শিক্ষা মন্ত্রণালয়ের ব্যবস্থা নেওয়ার ব্যর্থতা বা নিতে না পারা কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগে কেন স্বতন্ত্র নিয়োগ কমিশন গঠন করা হবে না মর্মে জানতে চেয়ে মহামান্য হাইকোর্ট রুল জারি করেছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।